সাইগুনওয়ালা রোজাদারকে বলবেন তুমি আমার আমি তোমার সাইগুনওয়ালা রোজাদার এক নাম্বার রোজাদারের গুণ হবে জবানের হেফাযত কি গুণ জবানের হেফাযত কেমনে করবে জবানের হেফাযত জবানের হেফাযত করবেন এক নম্বরে বেশি বেশি মিথ্যা বলা দুই নম্বরে গালি দেওয়া তিন নম্বরে কারো কারো দিবা আছে করা সবই বুঝেন এরপরও করেননি তুই না না করে লাভ কি হ্যাঁ হুজুর দাওয়াত আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কেন হুজুবিল্লা ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন আল্লাহ তুমি আমার আমি তোমার ছয় গুনের ভেতর এক নাম্বার গুণের নাম হলো জবানের হেফাজত যদি করতে চা কথা বলা যাবে না বলা যাবে মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আল্লাহর কোরআনের আওয়াজ মিথ্যা যারা বলবে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নাম নির্ধারণ করা আমাকে ঘুষাইয়া বয়ানটা শেষ করে একটু সুযোগ দেন আমি উঠা বসা খোদার কসম সইতে পারি না আমার দুইটা লাথি মারলে এত কষ্ট হয় না আর কেমনে বুঝাইতাম আপনাদেরকে আর যাবো আগাম তার আছে বিড়ি টানার এদের জন্য কমিটি বাইরে ম্যাট লাগাইছে না কথা বলেন না কেন না বাইরে ম্যাক দিয়ে ভাড়া দেওয়ার দরকার কি আপনার আর সেন্ট এখানে ম্যাক দিয়ে বয়ান কর হয় বাইরে দরকার কি বারণ্যমেন সে মাইক লাগায় ভাড়া দাওয়া লাগে নাহলে বই আগাম করবে বিড়িও টানবে বয়ানও শুনবে যাও বোনাস শুনতে থাকো বিড়ি টান বয়ন শুনবে আমল করলে না করো না ঘুমাও না আপনার উঠা বসার ব্যায়াম থাকলে ঢুকলেন কেন বিশ্বাস করেন কেন আমি কি নতুন কোন ভারতের মেহমান নাকি আমি পুরাণ পাপিত কোন সাইজে বয়ান করি সবাই জানেন না টেনশন কি আপনার সহ্য হবে না আগে বুঝেন নাই ভাই আমার কয়ে রোজাদার কয়ে বুণালা রোজাদারকে আল্লাহ বলবেন তুমি আমার আমি তোমার এক নাম্বার গুনের নাম জবানের হেফাজত জাবানের হেফাজত যদি করতে চাও জবান দিয়ে কখনো মিথ্যা কথা বলা যাবে না ওয়াইলিয়া উম মিথ্যা বাদীর জন্য ওয়াইল্লামক জাহান্নাম আল্লাহ বানায় রাখছে কেমন ওয়াইল্লামক জাহান্নাম ফাবাইল উল্লিল মুসল্লিম যারা মানুষকে দেখায় নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল্লামক জাহান্নাম ওয়াইলুল্লিল মুক্তফিবিন যারা মাপে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিলহুমাজা যারা মানুষের গিবত শেখায়ত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম বড় কঠিন মিথ্যা কথা বলার থেকে জবানকে হেফাজত করো

কিন্তু যারা বলে হুজুর মিথ্যা না বললে ব্যবসা চলে না না মিথ্যা বললে যদি ব্যবসা না চলে বন্ধ করে দাও রিজিকের মালিক আমার আল্লাহ মিথ্যা এই দোকানের সাইনবোর্ড লাগায় বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না মদিনের স্লোগান হলো উম্ম দোকানে সাইনবোর্ড লাগায় দেয় অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কেউ যদি ফেরত নিতে চায় দিয়া দাও আর ওই মালটা ফেরত দেওয়ার কারণে আল্লাহর পথে দান করলে যেই সবাব ওই সবাব আমল নামায় জমা হয়ে যাবে একটুখানি নেকের তরে রোজা হাসরের বাবা গুরু বেসেলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু সারবে না ঠিকমতো মতো নামাজ জান্না তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো পরিলে নামাজ জান্না তোমার ঠিকানা জবান কে হেফাজত করো মিথ্যা থেকে জমানকে হেফাজত করো রে ভাই ঢাকার থেকে টাঙ্গাইলের মানুষ কাপড় কিনে আনলো বা টাঙ্গাইল থেকে দোকানওয়ালা কাপড় নিয়ে গেল ঢাকায় কাপুর একটা কিনেছে এক হাজার টাকা দাম ঢাকা পর্যন্ত গাড়ি তিনি দোকানে ঢুকাইয়া বিক্রি করতে আরো তিনশো টাকা খরচ টোটাল হলো তেরোশো কেউ যদি বলে ভাই কাপুর কিনছো কত বলে তেরোশো বলা মাত্র পুরা কাপুরের টাকা গুলো তোমার বেচা হারাম হয়ে গেল মিথ্যা কথা ধ্বংসের কারণ একদিন আগে আর পরে হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কেউ যদি কাউকে ভালো বানানোর জন্য কারো কাছে যদি নিজের ভালো বানানোর জন্য মিথ্যা কথার আশ্রয় নেয় ওই লোকটাই কোনো একদিন তার জন্য দুশ্মন হয়ে যায় ভাইরা আমার দুই নম্বর জবাদের হেফাজত যদি করতে চাও গালাগালি করা যাবে না

কি বুঝলেন মুমিন হইয়া মুমিনের সাথে ব্যবহার করবা ভালো আর মুমিন মুমিনের সাথে যদি ভালো ব্যবহারের আল্লাহ কি বাবা মুমিনের সাথে ব্যবহার বা আল্লাহ আদেশ দিলেন আর মুমিনের সাথে করবা বা খারাপ অবস্থা তো তাই হচ্ছে মুসলমান মুসলমানের মারে আর গালি দেয় বেইমানের সাথে তাল মিলায় আছে না নাই কই যাবি রে চতুর্দিকে আসমান আর নদী ঘেরা পানি আর কবর আজরাইল পালানোর কোন জায়গা নাই কিসের বাহাদুরি কররে ভাই মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে যদিও শুধু না কাশ পানি লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি নদী পথে নৌকা চালাও ও মাঝে ভাই বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলা রে আর উঠে না ভেঙে গেলে বেলা রে আর জমে না গোটা দুনিয়াটারে শোষণ করেছে দুইটা বেঈমান শাসন করেছে দুইটা মুসলমান দুইজন মুসলমান শাসক একজন পায়গম্বর সুলাইমান আর একজন শাসক ছিলেন বাদশা জুলকার নাইন সুরায় কাহাফে জুলকার নাইনের ঘটনা আছে সময় ভক্তদের বলে গেলেন মরণের পরে জানাজা হয়ে যাবে কাফন থেকে দুটো হাত এরকম বের করে বাজারের মানুষের ঘুরাইয়া কবরে নিয়ে যাবি ইন্তকাল হয়ে গেল গোটা দুনিয়ার শাসক বাদশাহ জুলকারনাইন وصیت মতে انتقালের পরে جناজা হওয়ার পর কাফন থেকে হাত দুটো বের করে যখন মিঞা যায় দুনিয়াদাররা যাকায় কয় দে দুনিয়ার পুরো ক্ষমতা পাইলেও লোভ সামলাইতে পারে না মরার পরও হাত বিছায়া আর চায় ईमानदार মুমিনেরা কয় নারে নির্বোক না নারে বোকা হামবোক গোটা শাসক হইও জুল করে নাইন হাতটা দিয়া ইশারা করে গেল আরে দুনিয়ার ক্ষমতার টাকার পাগ আমি বাদশা জুলকার নাইন গোটা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরেও আজকে খালি হাতে আমি কবরে রওনা দিলাম এ জীবনে না করিলাম বান্দেগি গুনা কোরে কাথাইলা হম জেনেগে জিভোনে না কোরিলা বনেগে গুনা কোরে জিন্দেগি তোবা করে রে আবরত না তোবা করে আবর তৌবা না ও বুষে সে কাটি ত করিলা অবশে সে খাটি তো এরে আল্লাহর বান্দা ও যুব আমি তোর মতো যুবক তুই আমার মতো যুব তুই ওই দেশের নাগরিক সূর্যের আলো সে বড় হয়েছো আমিও হয়েছি তুইও যেই গাছের ফল খাও আমিও সে গাছের ফল খাই তুই যেই নদীর মাছ খাইতেছ ওই নদীর মাছ আমিও খাই এ যুব টুপির কারণে দাড়ির কারণে লম্বা জামার কারণে মাথা নষ্ট হয় নাই তোমার কাছে কত বিনয়ের সাথে ক্ষমা চেয়েছে বলি বাবা নামাজ পড়ো টুপি মাথায় দেয় তুমি আমাকে বলো হুজুর টুপি মাথায় দিনে মাথা গরম হয়ে যায় এরা যুব বিবেকের সাথে বেইমানি করিস না রে ভাই একটু চিন্তা কর আমিও যুবক তুইও যুবক তোর মাথায় টুপি দিলে মাথাটা গরম হয়ে যায় আর আমার মাথায় টুপি না দিলে মাথাটা গরম হয়ে যায় চিন্তা কর স্বাধীন বাংলাদেশে আমিও যদি আজকে সাত প্যান্ট টাই লাগায় দাড়ি কামায় ঘুরতাম আমাকে বাধা দেওয়ার শক্তি ছিল না কেন টুবি বল্লাম মাথা গরম হয় তুই বুঝলি আমি বুঝি না এমনটা না না লম্বা জামা পড়েছে শরীর গরম ততটা হয় আমারটা হয় না এমনটা বুঝিস না রে বাবা দাঁড়িটা রেখেছি কোরআন পড়েছি না খেয়ে মরে যাইতে হবে তুই বুঝলি আমি বুঝি না ব্যাপারটা এমন নয় বর এই টুপির কারণে কত গালি দাড়ির কারণে গালি লম্বা জামা পড়েছি গালি আর গালি কত মানুষ বাঁকা নজরে টুপিওয়ালা বলে গালি দেয় ফেসবুকটা খুলিয়া দেয়। সমালোচনার কোন শেষ নাই এত বিনয়ের সাথে পায়ে ধরে ধরে নরম ভাবে কথা বলি এরপর আমার বিরোধিতার অভাব নাই কেন কেন এত বিরোধিতা এরপর রে বাবা অন্তরের দমন করতে পারি না এর নবির উন্মতের দল আল্লাহর কোরআনের মহাব্বত নিয়ে বলছি মনটারে বেজার করিস না রে যুবক হাটা জারির হুজুর হেলিকপ্টারে দোরায়ে কেন চর্ণনার হুজুর দোরায়ে কেন অলিপুরি সাহেব দোরায়ে কেন দেওবন্দের হুজুর দোরায়ে কেন হাফিজুর রহমান হেলিকপ্টারে দোরায়ে কেন বাবা কেন কেন না করিয়া যদি একটু محبتের চিন্তা করতি হাফিজুর রহমানের 14 গুشتির বিক্রি করলো হেলিকপ্টারে ভাড়া হয় না এরপর দিন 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 প্রতিদিন দোরায়ে কেমনে হাফিজুর রহমানের বাবা তাকায় না এটা একমাত্র আমার আল্লাহর কুরআন আর নবীর আদর্শের বরত্ব আর সম্মান তো খুশি হবে বেঈমান বিরোধিতা করবে মুসলমান খুশি হবা ওলা বাইকেরামের সম্মান হবে এটা তো গৌরবের কথা সমালোচনার কথা নয় আরে এটা তো দুনিয়া টাকার গরম না এটা নবীর আদর্শের গরম তোমাকে আমি বুঝাইতে পারবো না গোপালগঞ্জে সেদিন বয়ানে যাব যিনি দাওয়াত দিলেন তিনি গোপালগঞ্জের এক সন্তান ঢাকায় থাকেন বলে হেলিকপ্টারে নিয়ে যাও আমি বললাম কেন রে ভাই বলে আমার মাদ্রাসা আমি ওই ছাত্রদের দেখাইতে দেখাই শরীফ পড়লে আলে হইলে সম্মান কবে না বরং সর্বোচ্চ সম্মান পায় ওয়ালারা আসো আমাদের ঢাকায় আসো ম্যাজিস্ট্রেটের ছেলে কোরআন পরে ডিসির ছেলে করান পরে এমপি মন্ত্রীর আবার নি পুলিশের সন্তানেরা করান পরে বুঝতে পেরেছে হারায় ফেললাম জীবনটারে নষ্ট করেছি এখন থেকে আর আমরাই ভুল করব না নিজের জীবনের কামাই করা টাকা খাইতে দশটা ছেলে লাগবে একশো বছর অতএব আমার ছেলেটারে ডবল এম এ পাশ করাইয়া লন্ডন পাঠাইয়া পাঁচ লাখ টাকার বেতনের দরকার নাই আমি চাই মরার পরে যেন সন্তান আমার জানা সারি মামতি করতে পারে এরে নবীর উম্মতের দল অনুরোধ করে বলছি রে যুবক দুইটা পাও যদি আগায় দিতি আমি তোর পায়ে হাত রেখে বলতাম আমার নবীর আর কাদায় না নবীর বিরোধিতা করিও না আল্লাহর মোহাব্বত নিয়ে এই রমজান মাস আসতেছে বরকতের মাস আল্লাহ দরবারে কান্না করো দোয়া চাওরে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার আর কেউ নাই ও আল্লাহ শয়তানের ধোকায় পরে গুনা করে সিরে যুব কেন এত কষ্ট করে টুপি পরি নামাজ পড়ি পর্দা করি একমাত্র কারণ আল্লাহর কোরআন পড়লাম নবীর হাদিস পরে দেখলাম একটা কথাও মিথ্যা নাই কারা জান্নাতে যাবে কারা জাহান নামে যাবে আল্লাহ স্পষ্ট বলেছেন ইন্নাল আবরার আলাফি নাঈম ওয়া ইন্নাল ফ

الله جهنم يرقى تواب وينكر بولسهم ويل لكل همزة لمزة الذي جمع مالا وعددا يحسب ان ماله أَخْلَدًا كلا لينبذن في الحطمه وما ادراك ما الحطمه نار الله الموقدة التي تطلع على الافئده القارعة ما القارعة وما أدراك ما القارعة الهاكم التكاثر حتى زرتم المقابر إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين মোবাইলের ভিতরে এমবি খরচ করে গান দেখিস বাংলা কোনটা ডাউনলোড করে এই সুরাগুলোর তরজমা করিয়া দেখ কেমন জাহান নাম যাবে কারা যারা গুণা করে আয়নার সামনে দাঁড়াইয়া এবার নিজে একটা কাগজ কলম নিয়ে হিসাব কর মাথার চুলের দিয়ে তাকায় দেখো নবীর তরিকা আছে যদি দেখো নাই নাই লেখো কলম দিয়ে কাগজ যদি তুমি চুলের ব্যাপারে জাহান নাম গুনার পথে আছো তুমি আঙ্গুলের নখের দিয়ে তাকাও নবীর তরিকায় নখ কা তে পরলা কিনা যদি দেখো না না কাগজে লেখো নকের দিক থেকে নবীর दुश्मनी করে তুমি গুনার রাস্তায় আছো তোমার বডির দিকে তাকায় দেখো নবীর তরিকায় পোশাকটা পরলা কিনা যদি দেখো নাই কাগজে লেখো পোশাকের বেলায় তুমি গুনাহের পথে আছো এরে বান্দা ভিতরে তোমার হিংসা حسাদ রিয়া কিবিরা আছে কিনা গালা গালি মিথ্যা বলো কিনা বেপরদায় চলো কিনা হারাম খাও কিনা একটা একটা কাগজে লেখো আর নিশ্চিত ফলাফল জেনে নাও তুমি যা জাহান্নামের পথে আসু যাইবা কিনা জানি না তাও বানা করা পর্যন্ত ফেরার কোন রাস্তা নাই আর জাহান্নামটা কেমন আমার নবী উম্মতের কাছে বয়ান করেছেন সাহাবাই কেরামের কাছে আল্লাহর নবী নামাজে দাঁড়াইয়া যদি জাহান নামের আয়াত তেলাওয়াত করতেন সাহাবাই কেরাম নামাজে হাউমাউ করে চোখের পানি সেরে কান্না করতেন জাহান নামের আজাব বড় ভয়ঙ্কার আজাব জমিন থেকে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা সূর্য ছিল রাতের বেলা নাই এরপর এখন এত গরম লাগে কেন ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না এত গরম এত গরম আল্লাহর নবী বলেন ওরে গুনাহগাররা তওবা না করে যদি কবরে যাও আল্লাহ তাআলার নবী বলেন আল কবর রাউজা তুমির রিয়াজিল জান্নাহ আও হফরাতুম মিন হফারি হবে জান্নাতের বাগান কারো জন্য জাহান নামের টুকরা কার জন্য জান্নাত নেকামলওয়ালা কার জন্য জাহান নাম গুনাগার ব্যক্তি যদি কবরে যায় আল্লাহর নবী বলেন গুনাগার ওয়ালা কবরে যাওয়ার পরে ফেরেস্তা আসবে তিনটা প্রশ্ন করার জন্য জবাব দাও তোমার রবকে ও গুনাগার বলবে জানি না জবাব দাও তোমার ধর্ম কি গুনাগার বলবে জানি না জবাব দাও তোমার নবীকে বলবে আমি জানি না আওয়াজ হয়ে যাবে আল্লাহর ওয়াদার ও ফেরেস তারা আর দেরি করা যাবে না দুই পার্শের মাটির চা পাথরের হার চুরমার হয়ে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে জাহান নামের আগু ভয়ংকর অবস্থা হয়ে যাবে কবরের হাল আর এবার একটু চুপ বুঝিয়া চিন্তা করে দেখ দুনিয়ার আগুন সহ্য করতে পারি না সূর্যের তাপ সইতে পারি না কিন্তু হাসরের ময়দান আরো ভয়ঙ্কার আল্লাহ তালার নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ রাগান্বিত মেজাজ নিয়ে আওয়াজ দিবে যেই সূর্য এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে একটা মুখ থেকে জমিনে তাপ দেয় হাসরের ময়দানে আল্লাহ আদার হয়ে যাবে লিবানিল মুলকুল মুলকুলিল আল্লাহ তালা বলবেন এগুড়াগারের আজকের

জাহান নামের আওয়াজে উঠবে ও গুনাগারের দল একটু চিন্তা করো আল্লাহ সময় আছে তওবা করে নাও চোখ বন্ধ করে আল্লাহর কাছে মাথাটা নত করো আর বলো রে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ না নাই আমার স্ত্রীও জানে না আমি কত বড় গুণাগার জাহান নামের আমার মা বাবাও জানে না কত বড় গুণাগার আমি গুনার দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না আমার জিব্বা নাপাক আমার চোখ নাপাক আমার অন্তর নাপাক পাক আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে কত আল্লাহর বান্দার চোখে পানি আমার চোখে কেন পানি নাই আল্লা বুঝি আমার উপরে বেজার হয়ে গেল রে আগুনের কথা কি একটু তোমার ভয় লাগে না যুব ঢাকার শহরে কত আগুনে তোমার মতো যুবকের প্রাণ চলে গেল বাহির থেকে কত মানুষ বাঁচানোর চেষ্টা করলো ভেতর থেকে আওয়াজ একটাই বাঁচাও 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 মা তাকায় দেখে সন্তানের গায়ে আগুন সন্তান তাকায় দেখে মা বাবার গায় আগুন কিছুই বলার নাই তাকায় তাকায় দেখে আর দেখে নিজের গায় আগুন লাগে কেমন জানো করতেছিল যখন নিজের শরীরের হাতটা পুরিয়া যাইতেছিল আরে যুবক আল্লাহর দরবারে তওবা করো সবার কপালে তওবা نصیব হবে না সবাই জান্নাতের মেহমান হতে পারবা না আল্লাহর কাছে তওবা করো এই নাই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আল্লাহর দরবারে ক্ষমা চাও যদি দেখো কান্না আসে না আল্লাহর নবী বলেন কান্না ওয়ালার কাছে গিয়া দোয়া চাও দানে বামে যদি কোনো চোখের পানিওয়ালা পাও কোন আলেম সাদা দাঁড়িওয়ালা পাও নাও! ঠান্ডা করা যায় না জাহান আগুন যদি তোমার কপালে লেগে থাকে চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না কান্না না আসলে আল্লাহর কাছে মাথা নত করে বলো আল্লাহ গুনার কারণে তুমি আজ বেজা ওয়ালা দান করো আল্লাহ কান্না ওয়ালা দান করো আল্লাহ গলায় ছুরি আসবে মরে যাব আর নামাজ ছাড়ব না নবীর সুন্নতের জবাই করব না মা বাবার বিরোধিতা করব না আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করব না আলেমের বিরোধিতা করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব নবীর তরিকায় চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব তওবা করব আল্লাহর ওয়াদা চোখের পানি গালের নিচে আসার আগে জীবনের তওবা কবুল গুনাহ মাফ হয়ে যাবে কাছে ক্ষমা এ বিশাল ময়দানের ভেতরে আপনার বান্দারা তো ওবার দরজায় ফিরে আসছে কাউকে খালি ফিরায়া দিয়েন না মেহরবানি করে সবাইকে হেদায়তের দরজায় কবুল করে নেন আমিন